মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মা। ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই মা বাবা দোয়া করলে ডাইরেক্ট কবুল। নবী বলেন তিন ব্যক্তি দোয়া করলে ডাইরেক্ট কবুল। সুবহানাল্লাহ। এক নম্বর, পীরের কাছে যাওয়ার আগে মা বাবার কাছে যান। কার কাছে? মা বাবার কাছে যান। আপনার বাবা আপনার মা আপনার জন্য দোয়া করলে কবুল, বদদোয়া দিলেও কবুল। মাজলুম যেই ব্যক্তিটা বিনা বিচারে আন্তাজে তারে মনে করেন জেলখানা ঢুকে রাখছে, বদদোয়া দিলে কবুল হবে হবে, দোয়া করলেও কবুল হবে। তিন নম্বরে মুসাফির, অর্থাৎ আজকে আমি মুসাফির, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজির কথা যদি সত্য হয় আজকে আমার দোয়াও কি হবে? কবুল হবে, নিশ্চিত কবুল। এর জন্য আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বর পিতা মাতা, দুই নম্বরে তোমার, দুই নম্বরে মুসাফির, তিন নম্বরে মাজলুম। এই তিন ব্যক্তির দোয়া বন্দুকের বুলেট পেশ হতে পারে, কিন্তু তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরে দেবে না। সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের পিতামাতার খেদমত করো, কিন্তু একটা কথা মনে রাখেন, যেদিন আমি আপনি কবরে যাব, আমার বাপ আমার মা কেউ যাবে না। যাবে আল্লাহ কোরআনে বলছেন বাপ মার খেদমত করো ঠিক, কিন্তু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার ভাই, তোমার বোন, তোমার বাবা, তোমার মা তোমার সাথে কেউ কিয়ামতের মধ্যে হাসরের মধ্যে কাজে আসবে না।
না।
সুতরাং সবচাইতে ভালো বন্ধু তোমার আল্লাহ। জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ হচ্ছেন এক নম্বর আমার বন্ধু। কারণ যখন আমাদের কেউ ছিল না, মায়ের পেটে ছিলাম, তখন আমাদেরকে সাহায্য করছে কে? এখন আমাদেরকে খাওয়ায় কে?
আল্লাহ।
আবার কবরে যাওয়ার পরে যেদিন কেউ থাকবে না, বলেন তো সেদিন আমাদের কবরে থাকবে কে?
আল্লাহ।
আল্লাহ। এটার অনেক লম্বা দৃষ্টান্ত, কিন্তু আমি বলেছিলাম এক নম্বরে নামাজের মাধ্যমে আমাদের এই যুবকদের ভালো হতে হবে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই নামাজ যদি না পড়ি তাহলে আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো না। ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা দেন, আল্লাহর নৈকট্যবর্তী হন। এখন আমরা নামাজ পড়ি না, আল্লাহকে পাবো কেমনে? এবার আসেন, আল্লাহ যত হুকুম হাকিম এটা মানতে হবে। দুই নম্বর হচ্ছে ওয়া রাসূলু, আল্লাহ বলেন তোমরা আমার রাসূল, আমার নবীর বন্ধু বানাও। সুবহানাল্লাহ।
সুবহান।
কারণ অনেক কারণ আছে, এর মধ্যে একটা না, মিনিমাম 100 কারণ যদি আমি আজকে বলি বলতে পারবো, কিন্তু সময় তো নাই। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সারা জীবন জন্মের পরে সিজদা করে গেছে। সুবহানাল্লাহ।
সুবহান।
মৃত্যুর সময় আল্লাহ কয়, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের ফয়সালা করো। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ কয়, আপনার উম্মতের সুযোগ দিলাম, মরার আগে তওবা করলে সারা জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
সুবহান।
এখন আসেন, নবী আমাদের জন্য কষ্ট করেছেন। কিয়ামতের ময়দানেও আমার নবী বলবেন, আমার উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি যাব না।
আমার নবী হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবেন উম্মতকে পান করানোর জন্য। সুবহানাল্লাহ। এরকম বলতে থাকলে সারা রাত্রে কথা বলা যাবে। আমার নবীর কাছে, আমার নবীর মাধ্যমেই আমরা ইসলামটা পেয়েছি। আপনি গিয়ে দেখেন আপনার বাপের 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 বাপ হিন্দু ছিল, এরকম অনেক খুঁজে পাবেন, কিন্তু পাবেন কি পাবেন না, অভাব নেই। কিন্তু ওই ইসলামটা, ইসলামের গাছটা আমার নবীর মাধ্যমে আল্লাহ লাগাই দিন। সুবহানাল্লাহ। সেই পথ যদি আমাদের নবী না দেখাতেন আমাদের জাহান্নামে যাওয়া লাগতো। কোথায় যাওয়া লাগতো? জাহান্নামে। এবার রাসূলুল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীরে তোমরা বন্ধু বানাও। নবী বলে বন্ধু বানানোর মাধ্যম, বন্ধু যে বানাবা কিভাবে? আলমার উমা মানা হাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত হবে। আমার যে তোমরা ভালোবাসো তাহলে কিয়ামতের ময়দানে তোমরা আমার সাথে জানাজা যেতে পারবে। আর এই দুই দিনের দুনিয়া যে কোনো সময় মরে যেতে পারি, ঠিক না বলেন? যে কোনো সময় একজন বিলেত একটা পোস্ট মারলে শেষ, এই জীবন বিলেত একটা পোস্ট, 2 টাকার বিলেত একটা পোস্ট দিলেই শেষ, এই জীবন শেষ। আর পরকাল জীবন শুরু হবে। আল্লাহ এক একজনকে 32 বছরের যুবক বানায় দিবে, জীবনে কোনোদিন 33 বছর হবে না। সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, এবার আসেন, হ্যাঁ তাহলে আসেন ইউসুফ আলাইহিস সালামের মতো আল্লাহ সৌন্দর্য দান করবে জান্নাতীদেরকে। সুবহানাল্লাহ। কোন দাউদ নবীর মতো কণ্ঠ দান করবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা বানাইবে। সুবহানাল্লাহ। আমাদের নবীর মতো চরিত্র দান করবে, কমপক্ষে 72টা হুর দান করবে, যারা দুনিয়াতে থুতু ফেললে তামাম পৃথিবীর সমস্ত পানিগুলো মেশকে আম্বর হয়ে যেত। তাহলে ওইটা দরকার না এটা দরকার? লাস্ট কথা হলো ওই জান্নাতে কোনোদিন কেউ অসুস্থ হবে না। আরেকটা শোনেন, ওই জান্নাতে কোনোদিন বাথরুম থাকবে না, জান্নাতে কোনো বাথরুম নাই। সুবহানাল্লাহ। বাথরুম থাকবে কেন? ওই বাথরুমে যাওয়ার দরকার নাই। 10,000 প্লেট 20,000 প্লেট খানা খাবে, খানা খাওয়ার পরে একটা ডেক দিবে, শুধু ডেক দেওয়ার সাথে সাথে সেই ব্যক্তির পেটে সব আবার খাবে। সুবহানাল্লাহ। খানা খাবে, খানা খাবে। আল্লাহ কোন আইসক্রিম খায় না, কোন আইসক্রিমের নিচে কি থাকে যেটা ধরে, ওটাকে ফালা দেয় না খায় না খায়, ওই যে কোন আইসক্রিম যেটা আর কি, ওই আইসক্রিমটা আর কি, ওই কাঠি আইসক্রিম না, কোন আইসক্রিম ওই যে 45 টাকা 50 টাকা করে যায়, ওইটা কিন্তু ময়দা দিয়ে বানায়, ওইটা খায়। আবার 5 টাকা করে আগে ব্যস্ত আগে বরফ দিয়ে দিত, ওইটা যেটা দইরা খায় তো ওইটাও কিন্তু খেয়াল হয়, ঠিক কিনা বলেন? জান্নাতে মানুষ খাবার খাওয়ার পর আল্লাহ প্লেটটা তো খুব সুন্দর, প্লেটটা খেয়াল হয়, আল্লাহ প্লেটটাও খেয়াল হয়। আল্লাহ দস্তরখানা আছে, আল্লাহ খায়ালাম দস্তরখানা হলো আইসক্রিমের মতো। সুবহানাল্লাহ কোন আল্লাহ কি দস্তরখানা খায়াল, সুবহানাল্লাহ। আরে এত নিয়ামত। লাস্ট কথা হচ্ছে দুনিয়াতে মরণ আছে, যার জন্য আমাদের ভয় আছে, ঠিক কিনা বলেন? যে কোনো সময় মরতে পারে, এই জন্য আমরা ঝামেলা কেউ সাথে কি এখন মনে করেন যে মরণের ভয় না থাকে তো সবাই ট্রাকের নিচে থাকে, ট্রাক হরেন দিত, কইতো যে ওটা দাও আমার উপরে যাবো, কিন্তু ট্রাক হরেন দিলে কি সামনে থাকে না সরে যায়? সরে যায়। একজন ডাকাতি ধরছে, এই সব দে ভাই, সব লয়ে যাবে, আমার ছেড়ে দে, ঠিক কিনা? চাচা আপনার জীবন বাঁচা, নিজে বাহির চালু মোবাইল টোবাইল আমার জীবনে আইবো, ঠিক আছে ভাই, টাকা পয়সা সব লয়ে যাবে। তাহলে ওই সময় বলে, কেন বলে? নিজের জীবনের অনেক দাম, নিজের জীবনটাকে বাঁচাতে চায়, এই জন্য সব দেয়া দেয়, কিন্তু সে চায় যেন আমি বেঁচে থাকি। কিন্তু জান্নাতে গেলে আল্লাহ কয় জিন্দেগিতে কোনোদিন আর মরণ হবে না।
অনন্তকালের জন্য। তাহলে আপনারা কি এই 2-3 বছর, 5 বছর, 30 বছর জিন্দেগি চান না অনন্তকাল কোনোদিন আর মরণ হবে সেই জিন্দেগি চান?
অনন্তকালে।
ওই অনন্তকাল। আল্লাহ বলেন বুঝে দেখো, আমি আল্লাহ কোরআনে বলে দিলাম, রাসূল তোমাদেরকে হাদিসে বলে দিয়েছেন, রাসূল আমল করে দেখিয়ে গেছেন, তোমরা মানো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ কোরআনকে আঁকড়ায় ধরো, আমার নবীজির সুন্নাত মানো। নবীজি বলেন তোমরা কোরআন মানো, আমার সুন্নাহ মানো, তোমরা জান্নাতে যেতে পারবে। তাহলে আমাদের ইহকালের প্রয়োজন নাই, আমরা পরকাল চাই। হ্যাঁ, পরকাল চাইলে পরে আল্লাহ ইহকাল এমনিতে দিয়ে দিবে, সুবহানাল্লাহ। এর জন্য আমাদের পরকাল অনন্তকালের জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহ বলে ওই জান্নাতে যেতে হলে 2 নম্বর আমার নবীকে বন্ধু বানাও। 3 নম্বরে লাস্ট কথা, এমন ইমানদারের বন্ধু বানাও, ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও দুনিয়ার মানুষেরা, যারা ইমানদার তাদেরকে বন্ধু বানাও। এখন আসেন, দুনিয়াতে অনেক ইমানদার আছে যারা বাটপার, বুঝেন নাই? ওয়াইদা কিলাম আমিনু কামা আমানান নাস। এখন আসেন, অনেক ইমানদার আছে তারা হচ্ছে বলে মুখে ইমান আনছি, কিন্তু আসলে ভিতরে ইমান নাই। আছে না নাই? ইমান আনছে বলে কিন্তু নামাজই পড়ে না, সে আল্লাহরে চিনে না। এখন আসেন, আল্লাহ বলেন এরকম ইমানদার না, ওইরকম ইমানদার যে নামাজ পড়ে, যে যাকাত দেয়, এদেরকে তোমরা বন্ধু বানায়া পরকালের জান্নাতের ভাগী হও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে এবং ইমানদারকে বন্ধু বানায় আমাদেরকে কবর যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।